সুপ্রভাত বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকাল সকালে একটা কাজ করেছি। কি করেছি চলুন অন্য ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। নিচের ঘরে যে বনসাইগুলো ছিল ওগুলোকে নিয়ে এসে ছাদে রেখে দিয়েছি। এরা একটু ছাদেতে রোদ জল বৃষ্টি খাক, দেখা রাখলাম এখানে কিছুদিন এখানে থাকুক, মোটামুটি সপ্তাহ দুয়েক মতো থাকুক, তারপর আবার ওদেরকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাব। আজকে দুপুরবেলাতে এক এক্স কলিগের বাড়িতে শ্রাদ্ধের অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে। সচরাচর আমি শ্রাদ্ধের অনুষ্ঠানে যাই না, কিন্তু এর ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। এ আমার খুব ক্লোজ একজন পার্সন, তো এর বাড়িতে যাব। আমার সঙ্গে চলুন। এটা তো আর মজা করার জায়গা না যে আপনাদেরকে বলবো যে চলুন ওখানে গিয়ে খুব মজা হবে। না, মজা মোটেই হবে না, তবে হ্যাঁ অনেক লোকের সঙ্গে দেখা হবে, তাদের সঙ্গে দেখা করতেই আমি অ্যাকচুয়ালি যাচ্ছি, মজা করতে যাচ্ছি না। তো গাছের সিমগুলো ধীরে ধীরে বড় হচ্ছে, বেশ ভাল লাগছে এদেরকে চোখের সামনে বাড়তে দেখে। দেখুন বেশ ভালোই বড় হয়েছে, কি সুন্দর কালারটা, সাদা সাদা।
আপনাদের মধ্যে অনেকেই জানেন যে আমি আমার বাচ্চাকে হোমমেড স্যারেলাক খাওয়াই। সেটা তৈরির প্রসেসও আমি দেখিয়েছিলাম অন্য ভিডিওতে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ওপরে I button থেকে আপনারা দেখতে পাবেন। তো আমরা মোটামুটি 15 দিন এক মাসের স্টোরেজ বানিয়ে রাখি। তো শেষ হয়ে গেছে, আবার আজকে সেই দিন যেদিন আমরা তৈরি করছি হোমমেড স্যারেলাক। তো সেইগুলোই আমরা তৈরি করছি। এবারে আবার রাগিও মেশাচ্ছি এর মধ্যে, ক্যালসিয়াম আছে দুধের থেকে 3 গুণ বেশি, তো সেই ক্যালসিয়ামের জন্য রাগিটাও অ্যাড করা হয়েছে। এদিকে ওটস তৈরি করা হচ্ছে, গুঁড়ো করা হচ্ছে অ্যাকচুয়ালি। তো এইসব মিলিয়ে তৈরি করা হয়। অনেক ড্রাই ফ্রুট থাকে, এইসবগুলো থাকে। তো সেইটা প্রসেসটা যদি আপনারা দেখতে চান তাহলে I button থেকে গিয়ে দেখে আসুন ফুল ভিডিও।
11:15 বাজে, ব্রেকফাস্ট করতে এসেছি। আজকে ব্রেকফাস্টে কি আছে দেখুন। ব্রেকফাস্টে রয়েছে পুলি পিঠে আর ঝোলা গুড়। ওয়াও, আগে খেয়ে নি, হ্যাঁ, তারপরে সব কিছু দেখছি।
হয়ে যাবে বলো বেডরুম, হয়ে গিয়ে ভেসে যাবে।
তুমি জানো, তুমি তো খাওয়া, তুমি জানবে ভালো মতো যে 5 দিনের জন্য এটা কি এনাফ।
হ্যাঁ, আসলে চারবার মিল নেবে না,
তাহলে হবে না,
কত কিছু আছে এটার মধ্যে জানো।
ছাগলের দুধই খাওয়াতে হবে।
হ্যাঁ, তো খাবে ছাগলের দুধ গিয়ে। ছাগলের দুধ খেলে খুব হাড় শক্ত হয় জানো।
ওরা আর কি নরম আছে। চল চল ঘুরতে যাবো।
ওকে না আমরা বেশি একটা বাচ্চা বাচ্চা ভাব দেখাই না, ওকে আমরা বড়দের মতো ট্রিট করি। তার ফলে ও না অনেকটা বেশি ম্যাচিওর টাইপের হয়ে গেছে। এই যে ও জল খাবে, তো আমরা বোতলটা ওকে দিয়ে দিলাম, ও নিজেই বোতলের ঢাকনা খুলে নিজের মতো জল খেয়ে নেবে। তো এগুলো আমার দেখতে খুব ভাল লাগে।
তুমি নাচতে নাচতে যাচ্ছ?
আগের দিন পাড়ার মোড়েতে কতগুলো মেয়ে ব্যাডমিন্টন খেলছিল, তো আজকেও এখানে কতগুলো মেয়ে ব্যাডমিন্টন খেলছে, তো ও ওই জন্য হাত বাড়িয়ে চাইছে। তো ওরা কেন দেবে, ওরা কে চেনে থোড়ি।
কত বেবি, আমাকে একটা হাম্পি দিয়ে দাও।
ভালো করে ওটা কেমন গালে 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 দেখেছি আমরা, গালে দাও
গালেতে দাও, গালে দাও, গালে দাও, কি গো গালে দাও, গালে দাও হাম্পিটা।
না এখন।
চলো টাটা টাটা। বেরালাম শুভজিৎ সরকারদের বাড়ি যাওয়ার জন্য। এখন ওদের ওখানে দেখি খুঁজে পাই কিনা। আজকে ফার্স্ট টাইম যাচ্ছি ওদের বাড়ি। চ্যালেঞ্জ আমার কাছে ওদের বাড়িটা সঠিকভাবে খুঁজে পাওয়াটা। 1 নম্বর নেমে গেছি বাস থেকে, এখন হেঁটেই যাচ্ছি। রোড ডাইরেকশান রয়েছে আমার এই হাতে, দেখা যাক ডাইরেকশান দেখে ঠিক জায়গায় পৌঁছাতে পারি নাকি ফোন করতে লাগে। ফোন করবো না, ইচ্ছা করেই দেখি না একা একা যেতে পারি কিনা। অ্যাট লাস্ট এসে পৌঁছে গেছি, দেখা যাক এটাই কিনা, দেখা যাক চেনা কাউকে পাই কিনা।
আমি নিজে থেকে ঠিক জায়গাতেই আসতে পেরেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কারোর সঙ্গে দেখা হয়নি। কেউ আজকে আসতে পারবে না বলে আগেই দেখা করে চলে গেছে, তো কেউ ভুলে গেছে। এই সমস্ত কিছু করে শুধু আজকের দিনে আমি একাই এসেছি, আর কেউ নেই। অনুষ্ঠান বাড়ি ভর্তি লোক, কিন্তু আমি এখানে কাউকেই চিনি না, সবার মাঝখানে আমি একা। তবে শুভজিৎ সরকারের এক চাইল্ডহুড ফ্রেন্ডের সঙ্গে আমার পরিচয় হলো, আমরা অনেকটাই গল্প করলাম, তো পরিচয় অনেকটাই গভীর হলো। এরপরে আমি চলে আসতে যাচ্ছিলাম, শুভজিৎ সরকার আমাকে মিষ্টি দই এইসব না খাইয়ে ছাড়লো না কিছুতে। তো এই ওর বন্ধু আর এই হচ্ছে শুভজিৎ সরকার, আর এনাকে আমি শ্রদ্ধা জানাতে আজকে গিয়েছিলাম, এনারই ছিল অনুষ্ঠানটা।
এবার ফিরছি, পাস ধরবো আর বাড়ি সিধা।
5টা বাজে বাড়ি পৌঁছে গেছি। বাড়িতে দেখছি পুচকি, উঙ্গা বেবি, সাহেব সব এসেছে।
সে হাত দিয়ে গেছে সবার, কাঁদছে, নাহলে তো এত তাড়াতাড়ি কেউ ওঠে না। তুই চুপ কর, চেঁচাস নি।
কি হয়েছে গো? কি হয়েছে? ঘোড়া আটকে গেছে ওখানে, গাড়ি ঘোরাবার জায়গা নেই। দেখি তুমি কত বড় ড্রাইভার হয়েছো, গাড়িটা ঘোরাও।
আজকের ওপর ডিপেন্ড করছে গাড়ি কিনা দেবো কি দেবো না, যদি ঘুরিয়ে ফেলতে পারিস আমি তোকে গাড়ি কিনে দেবো।
ও ঠিক ঘুরিয়ে ফেলবে।
আমি নিজে গাড়ি কিনে দেবো তুই ঘুরাতে পারলে।
দেখি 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 কেমন পারিস, বের করে আয়, এদিকে আয়, আয় আয় এদিকে আয়, দেখি কেমন পারিস তুই। তোর ব্যাপার, তুই কিভাবে গাড়ি ঘোরাবি, ব্যাক করে আনবি, ঘুরিয়ে আনবি, কি করে আনবি। হার মানলে হবে না, কাঁদলে হয় নাকি? মাথার বুদ্ধি খাটাও, মাথার বুদ্ধি খাটাও।
ঘোরাও ঘোরাও ঘোরাও, তুমি ঘোরাতে পারো তো, ঘুরিয়ে নিয়ে আসো, পারবে, নিয়ে আসো, নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, পাইবে পাইবে।
যাও যাও ঘুরিয়ে নিয়ে আসো, নিয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
একদিকে ঠেলো আগে, আগে একদিকে, এই যে শোনো শোনো, একদিকে আগে ঠেলো, এরম
আমার পয়সা আমারই থেকে গেল, তোকে আর আমি গাড়ি কিনে দেবো।
যা, মা তোকে গাড়ি কিনে দেবে না। ঘোড়া তাড়াতাড়ি ঘোড়া গাড়িটা, গাড়ি ঘোরাতে পারলে
ঘোরো ঘোরাও ঘোরাও, ঘুরিয়ে নিয়ে এসো। হ্যাঁ, আরে ওটা উঠে আগে পেছনে আয়, যা
আমি কি
দেখ কি করবি দেখ।
যা,
এটা ঘোরাতে পারলে গাড়ি কিনে দেবো আমি নিজের পয়সা।
ঘোড়া ঘোড়া ঘোড়া, উঠে পড় গাড়িতে, উঠে পড়, উঠে লাফা দেখ।
ঘুরিয়ে আমার দিকে আসো আগে, তারপরে ওদিকে যাবে।
চলো ওঠো ওঠো গাড়িতে ওঠো।
ঘোরাতে পারলে আমি গাড়ি কিনে দেবো কিন্তু নিজের পয়সা দিয়ে।
কি দুঃখ।
চা পারলি না তো? হ্যাঁ, আমি ভাবলাম তোর একটা সাকসেস স্টোরি রাখবো, তুই তো ফেলিওর স্টোরি বানালি। হ্যাঁ নে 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 নে, ঘোড়া দেখি, ঘোড়া কেমন পারিস, ঘোড়া ঘোড়া, এই তো বা ঘোড়া ঘোড়া, হবে হবে, হয়ে গেছিল হয়ে গেছিল।
এইদিকে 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 এসো, পেছনে এসো, পেছনে এসো,
সামনে যাচ্ছিস কেন?
পেছনে আয়, পেছনে আয়,
রাগের চোটে সামনে চলে গেছে।
পেছনে এসো, পেছনে, পেছনে এসো, পেছনে
পারবে, তুমি পারবে, করো না, পারবে, দেখো ঠিক পারবে।
পারবে, এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, ঠেলে নিয়ে এসো, ঠেলে নিয়ে এসো, ঠেলে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে
নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, দেখি তুমি কত বড় ড্রাইভার হয়েছো। বা এই তো হয়ে গেছে, হবে হবে রে বাবা হবে।
হবে হবে, লেগেছে লেগেছে,
এবারে হাতে লেগেছে খাটের কাঠটা। ওঠো ওঠো ওঠো, হার মানলে হবে না, চলো ওঠো ওঠো ওঠো, টানো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, কিছু করবে না, ওকে করতে দাও।
নাও বার করো,
করো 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 ছোট বেবি, করো
নিয়ে আয়, টেনে নিয়ে আয়, টেনে নিয়ে আয়।
বার করো, বার করো।
করো করো করো, দেখা যাক দেখা যাক, বুদ্ধি খাটাও, হ্যাঁ গায়ের জোর খাটাও, বুদ্ধি খাটাও,
বাহ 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 বাহ, হয়েছে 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 হয়েছে, পেরেছে, এই তো পেরেছে, এই তো পেরেছে, এবার ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও।
দেখি। বাহ হয়েছে, এবার ঘোরাও, এবার ঘোরাও।
বাহ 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 বাহ, আমার মায়ের বুদ্ধি আছে, মা চালিয়ে দাও।
সময় লেগেছে, 2 মিনিট সময় লেগেছে, কিন্তু বেরিয়েছে গাড়ি।
গাড়ি কিনে দেবো আমি তোকে, যা।
হ্যাঁ
আমরা সব ড্রেস ফ্রেস পরে রেডি, এখন একটু বেরাবো। কোথায় যাব তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু রোববার তো বাড়িতে বসে থাকবো না এতটুকু শিওর, তাই জন্য কোথাও একটা বেরাচ্ছি। দেখা যাক রাস্তায় বেরিয়ে পথে নামি, পথেই হবে পথ চেনা। ছোট বেবি, হ্যাঁ আমরা ঘুরতে যাব। পরে না পরে না, জুতো পরে নাও।
সামনে টাটা বলে চলে এসো, চলো।
ওই যে ঠাম্মি, টাটা বলে দাও, ঠাম্মিকে টাটা করে দাও।
টাটা বাই।
চল।
Super advance baby.
কি নেবে?
কি নেবে? আমি কি জানি, তুমি বলো।
তুমি খাবে কিছু? ও বাড়ি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, না এখন কেন?
আমি সাইজ করে দিতে পারবে? আমি খেয়ে নেবো। ছেলে ওইটাই নিয়ে যাচ্ছে।
কোনটা? ঠিক আছে তাই নিক। কি এটা?
ওটাই তো তোমাকে বলছি কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তুমি তো বুঝতে পারো না।
ও তাই,
কাঁচা লঙ্কা দিই না, গোলমরিচ দিয়ে ঝাল। তুমি ওর দোকানে দেখো না, বাউলি পাবে দুটো দাও,
কেন ওই দোকানে নেই?
দোকান কমাই ফ্রেঞ্চ ফ্রাই খাবে
না না।
হ্যালো,
কেমন আছো?
সেদিনকে তুমি এসেছিলে, হ্যাঁ না, এটা একদিন এখান দিয়ে যাচ্ছিল, রাত্রির হয়ে গেছে।
এই তো লম্বা বাঁদর।
কেউ দেখছে নাকি?
ঢুকবে কি খাচ্ছে
কেউ দেখছে না, ব্লগ হচ্ছে, ব্লগ
ওনাকে এখানে ঢুকবে রাত দুপুর হয়ে গেছে।
সবাই দেখবে পরে।
এসো।
জল জল বসো বসো।
হ্যাঁ জল, এই যে জল।
প্লিজ একটা হাম্পু দাও। এই দিদে দিদে
আচ্ছা দাও না একটু, তারা দিয়ে দাও, একটু দিয়ে দাও।
নাও। আচ্ছা নাও।
সে কবে গিয়ে 6 কেজি রাঙালু এনেছিলাম, আজকে গিয়ে শেষ হয়েছে। সে মনে আছে একবার আমি এনেছিলাম, আজকে আবার আনিয়েছি 1 কেজি।
আয় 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 আয়,
এই ছোট বেবি, দিদির লেগে যাবে না?
এই নাও। হ্যাঁ বলো।
দিদি।
সমস্ত ঘোরাঘুরি কমপ্লিট করে 9টার মধ্যে বাড়ি চলে এসেছি। কালকে আবার সোমবার। এই ব্লগটাকে বন্ধুরা এতখানি রাখলাম। দেখা হচ্ছে কালকে সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন আর চলে আসবেন কালকে ঠিক সন্ধ্যে 6টার সময়। টাটা।